আজকে আমাদের বিষয়বস্তু ভৌতবিজ্ঞান, যেখানে আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি উভয় পোর্শন রয়েছে এবং সর্বাধিক তেরোটি চ্যাপ্টার আমাদের এখানে থাকবে। প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা। এখানে যে সম্ভাব্য প্রশ্নাবলী সেগুলির সাথে সাথে আমি একটা শর্ট ট্রিক্স যেটা প্রত্যেকবার বলে থাকি এবারও বলে দেবো। G O A B C G, Goa B C G, G for global warming, O for ozone layers, A for aurora borealis and C for convection অর্থাৎ পরিচলন স্রোত, G for greenhouse gases and B for biofuel. এখানে যে সম্ভাব্য প্রশ্নাবলী রয়েছে সেগুলি হচ্ছে সৌরশক্তির উৎস কী, মিথেন হাইড্রেট কী, ইহার সংকেত লিখো, ওজোন স্তরের ক্ষয়ে মূল কারণটি কী, বিক্রিয়া সহ লেখো, বিশ্ব উষ্ণায়নের দুটি কারণ, দুটি ফলাফল এবং দুটি নিবারণের উপায় লিখো, ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার এর অপর নাম কি এবং এরূপ নামকরণের কারণ কি, মেরুজ্যোতি ও বেতার তরঙ্গ কোন স্তরে দেখা যায়। দ্বিতীয় চ্যাপ্টার গ্যাসের আচরণ। এখানে আমাদের রয়েছে শর্ট ট্রিক্স হিসাবে A B C D. A for Avogadro প্রকল্প, B for Boyle's law, C for Charles law, D for drawing graph. এখানে আমাদের যে যে সম্ভাব্য প্রশ্নাবলী, স্থির চাপে V versus T, P V versus V এবং পিভি ভার্সেস টি লেখচিত্র অঙ্কন। তারপর বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রের রূপটি লিখো, পরম শূন্য উষ্ণতা ও স্কেল কি, বয়েল ও চার্লসের সূত্রটি বিব্রত করো ও গাণিতিক রূপটি লিখো, অ্যাভোগাড্রো প্রকল্পটি লিখো, এর মান কত, এক্স ডিগ্রি সেলসিয়াস সমান কত কেলভিন, গ্যাস অণুগুলির গতিশীলতার সপক্ষে কয়েকটি যুক্তি দাও, সাতশো ষাট মিলিমিটার এইচজি চাপে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন তিনশো সেন্টিমিটার কিউব হলে একই চাপে পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এর আয়তন কত এবং একই উষ্ণতায় পনেরোশো কুড়ি মিলিমিটার এইচজিতে চাপে এর আয়তন কত। এই অঙ্কটি করবে। পাশাপাশি এসটিপিতে বত্রিশ গ্রাম অক্সিজেনের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস হলে কত ডিগ্রি সেলসিয়াসে উষ্ণতায় গ্যাসটির চাপ ও আয়তন দ্বিগুণ হবে। আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। এরপর তৃতীয় চ্যাপ্টার রাসায়নিক গণনা। এখানে সম্ভাব্য প্রশ্নাবলী থাকছে, যার মধ্যে আমরা মনে রাখব C M D M, conservation of mass, D for বাষ্প ঘনত্ব ভেপার ডেন্সিটি যাকে বলা হয়, এবং এম ফর মলিকুলার ওয়েট বা আণবিক গুরুত্ব। এক্ষেত্রে সম্ভাব্য প্রশ্নাবলী, কোনো সাধারণ অ্যালকনের বাষ্প ঘনত্ব যদি আট হয় তবে তার সংকেত লিখো। দু নম্বর কোশ্চেন, অতিরিক্ত পরিমাণ লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে ফেরাস সালফাইডের বিক্রিয়ায় এসটিপিতে এগারো দশমিক দুই লিটার হাইড্রোজেন সালফাইড পেতে কী পরিমাণ ফেরাস সালফাইড দরকার? এবং লাস্ট কোশ্চেন, এক মোল কার্বন ডাইঅক্সাইড পেতে কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে হবে এবং এক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের শতকরা ভাগ উল্লেখ করো। আমাদের চার নম্বর চ্যাপ্টার তাপের ঘটনাসমূহ। এক্ষেত্রে আমরা যেটি শর্ট ট্রিক রেখেছি A B C D E. A for atomic phenomena, আণবিক ঘটনা দ্বারা ব্যাখ্যা। বি ফর বাইমেটালিক স্ট্রিপ, দ্বিধাতব পাত। C for coefficient of temperature, conductivity, conduction of heat, coefficient of expansion alpha beta gamma, R D for Davy's safety lamp, E for expansion of solid liquid and gas. সম্ভাব্য প্রশ্নাবলী: তামা, লোহা, পিতল ও অ্যালুমিনিয়ামের মধ্যে তাপ পরিবাহিতা কার বেশি? তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো? এদের মধ্যকার সম্পর্ক লিখো। আলফা বিটা গামা এর মধ্যকার সম্পর্ক কি? এদের একক কি? কঠিন পদার্থের মধ্যে তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এবং সেটি বুঝিয়ে লিখো। ইহার সাথে তরল পদার্থের প্রসারণ গুণাঙ্কের কী পার্থক্য? একটি অধাতুর নাম লিখো যা তাপের সুপরিবাহী এবং উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতুর নাম লিখো। তাপীয় রোধ ও তড়িৎ রোধের সদৃশতা বুঝিয়ে বলো। পাঁচ নম্বর চ্যাপ্টার লাইট অর্থাৎ আলো। এক্ষেত্রে আমাদের বারো নম্বর থাকছে এই চ্যাপ্টার থেকে, বেশ কয়েকটি কোশ্চেন এখান থেকে আসবে। Short trick D R S L R, doctor S L R. D for deviation of light, আলোর বিচ্যুতি। আর ফর রিফ্লেকশন, আরেকটি আর আছে যেটা ফর রিফ্র্যাকশন, প্রতিসরণ, প্রতিফলন, এবং এল ফর লেন্সেস আমরা এখানে রাখছি। সম্ভাব্য প্রশ্নাবলী, বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে। ছ নম্বর চ্যাপ্টার চলতড়িৎ, এখানে আমাদের বারো নম্বরের কোশ্চেন পাওয়া যাবে এই চ্যাপ্টার থেকে। আমরা আসছি এখানে short tricks A to P, মানে A B C D E F G H I J K L M N O P, এতগুলো পার্ট আছে। A for ampere, B for B O T, C for Coulomb's law, D for dynamo generator, E for E M F থাকছে, electromotive force, electromagnet, electromagnetic induction, তড়িৎচুম্বকীয় আবেশ, F for Faraday's laws, fuse wire, Fleming's law, G for galvanometer, H for heating effect, I for প্রবাহমাত্রা থাকছে, J for Joule's law, K for key মানে চাবি, L for Lenz's law, M for magnet প্রাকৃতিক ও তড়িৎচুম্বকীয় তড়িৎচুম্বক, N for neutral wire, P for potential তড়িৎ বিভব, O for Ohm's law and Oersted's experiment, R P for আর একটি পাওয়ার, এবং এল ফর লস্ট ভোল্ট।
এক্ষেত্রে আমাদের সম্ভাব্য প্রশ্নাবলী, বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে। পরের চ্যাপ্টার পরমাণু নিউক্লিয়াস। শর্ট ট্রিক্স আমরা রাখছি double R double F, R for radiation, আর একটি আর রিয়াকশন অফ নিউক্লিয়াস পরমাণু কেন্দ্রের বিক্রিয়া, এফ ফর ফিউশন সংযোজন, আর একটা এফ ফিশন বিয়োজন। সম্ভাব্য প্রশ্নাবলী, বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে। নেক্সট চ্যাপ্টার পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এখানে আমাদের short trick A M P M, A for alkali metal, M for Mendeleev's law, P for periodic table R M for modified periodic table. সম্ভাব্য প্রশ্নাবলী, বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে। চ্যাপ্টার নাইন আয়নীয় ও সমযোজী বন্ধন। এক্ষেত্রে আমাদের শর্ট ট্রিক্স থাকছে I C, I for ionic, C for covalent, ionic bond, covalent covalent bond. বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে। চ্যাপ্টার টেন তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া। অ্যাট এ গ্লান্স থাকছে এখানে A C E, A for anode, anode বিক্রিয়া, সি ফর ক্যাথোড বিক্রিয়া, ই ফর ইলেকট্রোলাইসিস তড়িৎ বিশ্লেষণ ও ইলেকট্রোলাইটস তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে। চ্যাপ্টার ইলেভেন পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এক্ষেত্রে short tricks A U H S N, A for ammonia, U for urea, H for hydrogen sulphide, S for sulphuric acid, N for nitric acid. বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে।
চ্যাপ্টার টুয়েলভ ধাতুবিদ্যা, এক্ষেত্রে আমরা রাখছি B R C Z, B for bauxite, R for red hematite, C for copper pyrites, Z for zinc blende. বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে। শেষ চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার থার্টিন, জৈব রসায়ন। এখানে আমরা শর্ট ট্রিক্স রেখেছি triple A, C M, P M, D M, G F. Triple এতে থাকছে alkane, alkene, alkyne, C M catenation, M for methylated spirit, P M এর মধ্যে থাকছে পলিমার, মনোমার, ডিএম এর মধ্যে থাকছে degradable, non degradable, G F group, functional group. বাকি কোশ্চেন্স যে কটা রয়েছে সেটা তোমাদের স্ক্রিনে দেয়া থাকবে। এতক্ষণ ধরে আমি যে আলোচনা করলাম এর বাইরেও অনেক প্রশ্নাবলী থাকবে, সেগুলি তোমরা অবশ্যই টেক্সট বই থেকে পড়ে যাবে। আর পাশাপাশি সেগুলি করলে তোমরা অবশ্যই ভালো ফল করতে পারবে। এবং আমি আর দু একটি কথা তোমাদের বলবো, যেটা পরীক্ষা দেওয়ার সময় যেহেতু ভৌতবিজ্ঞান সাবজেক্টে দুটি সাবজেক্ট একসাথে রয়েছে, সেজন্য তোমাদেরকে একটু মাথা ঠান্ডা রেখে কাজটা করতে হবে। অবশ্যই মার্জিনটা টেনে নেবে। কোয়েশ্চেন্স পেপার হাতে পাওয়ার পর তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এবং পড়ে তার কি কি উত্তর হতে পারে। গ্রুপ এমসিকিউ পনেরোটা, তারপর ভেরি শর্ট অ্যান্সার একুশটা থাকছে, পাশাপাশি দু নম্বরের থাকছে নটি, আঠারো নম্বর, এবং তিন নম্বরে থাকবে বারো বারোটি কোশ্চেন, মানে ছত্রিশ, টোটাল নব্বই নম্বরের কোশ্চেন্স থাকবে। এবং সেখানেও ব্রেকআপ থাকতে পারে, খুব ছোটো ছোটো কোশ্চেন্স, অনেক কোশ্চেন্স আছে, সেগুলোকে কোনোটাও যেন বাদ চলে না যায় সেটা তোমরা খেয়াল রাখবে। এবং পাশাপাশি তোমাদের কাছে আমি দু চারটি কথা বলবো, এই ইন the mean time তোমরা কি করবে? মক টেস্ট করবে, ঘড়ি ধরে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে এবং পাশাপাশি সহজ পাচ্য এবং পানীয় মানে ভালো পানীয় খাবার অবশ্যই বেশি করে খাবে, বাইরের খাবার অবশ্যই গ্রহণ করবে না এই সময়, এবং পর্যাপ্ত ঘুম ও রেস্ট সেটা অবশ্যই নেবে। পরীক্ষার আগের দিন গভীর রাত পর্যন্ত অবশ্যই পড়াশোনা করবে না। এবং পাশাপাশি যে সমস্ত অভিভাবক অভিভাবিকাবৃন্দ রয়েছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনার ছেলেটি বা মেয়েটি জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছে, তাকে সবসময় উৎসাহ দান করবেন, প্রত্যাশার চাপ যেন তার মধ্যে না এসে পড়ে সেটা অবশ্যই দেখবেন এবং পড়াশোনার পরিবেশ যাতে বাড়ির মধ্যে পুরোপুরি বজায় থাকে সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং আপনার ছেলেটি বা মেয়েটির স্বাস্থ্যের যেন কোনো রকম অবনতি না হয় সেটা আপনাকে আগে থেকে সতর্কতা অবলম্বন করতে হবে।